Job preparation guidance YouTube চ্যানেলে সবাইকে welcome. আজকে আবার একটা নতুন রিক্রুটমেন্টের নোটিফিকেশন নিয়ে এসেছি। এটা ঠিক রিক্রুটমেন্ট নয়, একটা এক্সাম, যেটা কিন্তু অনেক রিক্রুটমেন্টের ক্ষেত্রে কিন্তু এলিজিবিলিটি হয়ে যায়। দেখো, WBCSC West Bengal Central College Service Commission, এটা হচ্ছে অর্গানাইজেশন যার আন্ডারে কিন্তু এই পরীক্ষাটা হবে। স্টেট এলিজিবিলিটি টেস্ট, আগে এটার নাম ছিল স্টেট লেভেল এলিজিবিলিটি টেস্ট, আগে নাম ছিল স্লেট, এখন নাম হয়েছে সেট। এখানে কিসের জন্য রিক্রুটমেন্ট করা হয়? Assistant professor in West Bengal, এই পোস্টে রিক্রুটমেন্ট করতে গেলে এই পরীক্ষাটা কিন্তু পাস করতেই হয়, তবেই কিন্তু তোমরা এলিজিবল। হ্যাঁ, নেট পাস করেও এলিজিবল, কিন্তু নেটের তুলনায় সেট পাস করাটা অনেক ইজি হয় এবং এটা ওয়েস্ট বেঙ্গলের নিজস্ব পরীক্ষা, ফলে এটার ইম্পর্টেন্স তো রয়েইছে। প্রত্যেক বছর সেট নেওয়া হয় ডিসেম্বর মাসে, আর ফর্ম ফিল আপটা শুরু হয়ে যায় এরকম সময়ে পুজোর আগে। এটা 27 নম্বর সেট পরীক্ষা, এর আগে 26টা সেট হয়ে গেছে। এটা 27 নম্বর সেট পরীক্ষা 2026 সালের। ওয়েস্ট বেঙ্গল কলেজ সার্ভিস কমিশনের আন্ডারে কিন্তু এই সেট পরীক্ষাটা হবে এবং এটার ওয়েবসাইটটা দেখো দিয়ে দেওয়া রয়েছে www.wbcsconline.in। আর একটা ওয়েবসাইট কিন্তু খুব ভাইরাল, সেই ওয়েবসাইটটা কিন্তু ফেক, এটাই কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট www.wbcsconline.in। এটার ডেটসগুলো দেখে নাও। অ্যাপ্লিকেশনটা শুরু হয়েছে 1 আগস্ট, লাস্ট ডেট হচ্ছে 31শে আগস্ট আপ টু রাত্রির 12টা। আর এডিট করা যাবে 9 তারিখ থেকে 11 তারিখ সেপ্টেম্বর মাসে, এডিট অপশন তোমরা পাচ্ছ। এক্সামিনেশন হবে 14ই ডিসেম্বর, রবিবার পড়েছে 2025 সাল, মানে এই বছরে 14ই ডিসেম্বর কিন্তু পরীক্ষা হবে। রেজাল্ট কবে বেরোবে কোনো জানা নেই, মোটামুটি 2-3 মাসের মধ্যে রেজাল্ট রেডি করে দেওয়া হয় এটা। তারা থাকলে খুব আগেও কিন্তু রেজাল্ট বের করে দেওয়া ইজি। এটা কিন্তু কোনো কম্পিউটার বেসড পরীক্ষা নয়, সম্পূর্ণ ওএমআর বেসড পরীক্ষা, ওএমআর এর উপর কিন্তু পরীক্ষা হয়। এখানে ডিটেলস জিনিসগুলো একটু দেখে নেবে। মোট 33টা সাবজেক্টে কিন্তু পরীক্ষা হয়। তোমার সাবজেক্ট আছে কিনা দেখে নেবে, যদি না থাকে রিলেটেড কোন সাবজেক্টে এলিজিবল তুমি সেটা দেখে নেবে, না হলে কিন্তু তুমি পরীক্ষায় বসতে পারবে না। এখানে স্পষ্ট বলে দেওয়া থাকে, যদি সাবজেক্ট না থাকে তাহলে ভাই তুমি নেটে বসো, সেটে তুমি বসতে পারছো না। এখানে ফিজটা আগে ছিল 1300 টাকা, এবারে বাড়িয়ে এটাকে 1400 টাকা করা হয়েছে জেনারেলদের আর ইডাব্লিউএসদের আর ওবিসিদের। এই দুটো ক্ষেত্রে, ওবিসির ক্ষেত্রে শুধুমাত্র নন ক্রিমি লেয়ারদের জন্য এটা কিন্তু 700 টাকা করা হয়েছে। যারা ক্রিমি লেয়ার মানে ওবিসি বি তারা কিন্তু 1400 টাকাই দিচ্ছ। আর এসসি, এসটি, হ্যান্ডিক্যাপ্ট আর ট্রান্সজেন্ডার তাদের ক্ষেত্রে এটা 350 টাকা, এটা কিন্তু পেমেন্ট করতে হবে। ইডাব্লিউএসরা কিন্তু 700 টাকা পেমেন্ট করছো। এই হচ্ছে পেমেন্ট। জেনারেলদের জন্য 1400 টাকা, ফিজটা কিন্তু পেমেন্ট করতে হবে। খুব বেশি ফর্ম ফিল আপটার মধ্যে কিন্তু গোলমাল নেই, খুব ইজি ফর্ম ফিল আপ একটা, দু চারটে ঘর করে দু তিনবার ফিল আপ করলেই কিন্তু পেমেন্টের অপশন চলে আসবে, তাহলেই কিন্তু সাবমিট। এবং এটা পেপারগুলো, পেপার ওয়ানের একটা পরীক্ষা হয় আর পেপার টু এর একটা পরীক্ষা হয়। পেপার ওয়ানটা 100 নম্বরের, পেপার টুটা হয় 200 নম্বরের, মোট 300 নম্বরের পরীক্ষা। পেপার ওয়ানটা 50টা কোশ্চেন থাকে, সবগুলোই তোমাকে অ্যাটেম্প করতে হবে। আর পেপার টুটা 100টা কোশ্চেন থাকে, এখানেও কিন্তু সবগুলো তোমাকে অ্যাটেম্প্ট করতে হবে। এবং প্রথম পেপারটা 1 ঘন্টার আর দ্বিতীয় পেপারটা কিন্তু 2 ঘন্টার, 10:30 থেকে 11:30 আর 12টা থেকে 2টো, এরকম কিন্তু এই পেপার ওয়ান পেপার টু এর পেপার থাকে। সব এমসিকিউ টাইপ কোশ্চেন, সবই ওএমআর, কোনো লেখালেখির কোনো ব্যাপার নেই। ওএমআর এ তুমি ফিল আপ করবে, তারপরে কিন্তু তোমাকে তোমার যা নাম্বার আসবে সেই নাম্বার ওয়াইজ তোমরা কাট অফ পার হলে তবেই তুমি কোয়ালিফাই করতে পারবে। অ্যাডমিট কার্ডটা তোমরা মোটামুটি ওই 10-12 দিনের মধ্যে পেয়ে যাবে, পরীক্ষার 10-12 দিন আগে। How to apply, এটা অ্যাপ্লাইয়ের লিঙ্কগুলো দেওয়া রয়েছে, কিভাবে অ্যাপ্লাই করবে সেই স্টেপসগুলো দেওয়া রয়েছে। লিঙ্কটা আমাদের এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে, সেখানে ক্লিক করলে ডাইরেক্ট তোমরা অ্যাপ্লাই পেজেতে চলে যেতে পারবে। অ্যান্সার কি পাবলিশ করা হবে, অ্যান্সার কি ধরে তোমরা মিলিয়ে নিতে পারবে। আর 90 দিন পর্যন্ত কিন্তু এই রেকর্ড, রেজাল্ট ডিক্লারেশনের পর 90 দিন পর্যন্ত কিন্তু এই সমস্ত হার্ড কপি রেকর্ড কিন্তু রেখে দেওয়া হয়, এটা বলা হয়েছে এখানে। এখানে এলিজিবিলিটি কি লাগছে, এখানে এলিজিবিলিটি যেটা লাগে সেটা হচ্ছে তোমার এমএসসি বা এমএ কমপ্লিট হতে হবে, ঠিক আছে। আর যারা এই 4 বছরের গ্র্যাজুয়েশন যারা করছো তাদের গ্র্যাজুয়েশন কিন্তু কমপ্লিট হতে হবে, তাহলে তারাও কিন্তু এলিজিবল। সাবজেক্টগুলো কি কি রয়েছে তার লিস্টটা তোমরা পজ করে দেখে নিও, আমি একবার পড়ে দিই। English, Bengali, Sanskrit, Hindi, Urdu, commerce, economics, history, philosophy, pol science, education, chemical science, geography, life science, math science, physical science, sociology, psychology, library and information science, physical education, electronic science, computer science, home science, Santali, mass communication and journalism, anthropology, earth science, music, law, Nepali, management, Arabic and environmental science. এতগুলো সাবজেক্ট কিন্তু রয়েছে, এই সাবজেক্টগুলোতে কিন্তু তোমরা পরীক্ষায় বসতে পারো। 33টা কিন্তু পরীক্ষা সেন্টার রয়েছে, যার মধ্যে দেখো আলিপুরদুয়ার, বাঁকুড়া, বীরভূম, কোচবিহার, দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, হুগলি, হাওড়া, জলপাইগুড়ি, ঝাড়গ্রাম, কালিম্পং, কলকাতা, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, নর্থ 24 পরগনা, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, সাউথ 24 পরগনা আর উত্তর দিনাজপুর। এগুলো হচ্ছে কিন্তু ডিস্ট্রিক্টের কোড। সেই ডিস্ট্রিক্ট ওয়াইজ কিন্তু মোট এখানে 11 থেকে 33, মানে মোট 23টা কিন্তু ডিস্ট্রিক্ট, 23টা কিন্তু ডিস্ট্রিক্ট রয়েছে, 22টা বা 23টা ডিস্ট্রিক্ট রয়েছে। সেই ডিস্ট্রিক্ট প্রত্যেকটা ডিস্ট্রিক্টেই কিন্তু একটা করে তোমাদের অন্তত এক্সামিনেশন সেন্টার থাকবে, দু তিনটেও থাকতে পারে, তোমরা শুধু ডিস্ট্রিক্টটা কিন্তু চুজ করতে পারবে। এখানে পেপার ওয়ানের পরীক্ষা হবে কিন্তু 9টায় কিন্তু এন্ট্রি শুরু হবে, 10টা 20-তে কিন্তু বুকলেট দেওয়া হবে, 25-এ OMR দেওয়া হবে, আর লিখতে শুরু করবে তোমরা 10:30টায়, আর পরীক্ষা শেষ হবে 11:30টায়। এটা পেপার ওয়ান। পেপার টু এর ক্ষেত্রে সেম প্রসেসে পরীক্ষা শেষ হবে কিন্তু দুটোই, অর্থাৎ 9টা থেকে 2টো পর্যন্ত তুমি এখানে বিজি থাকছো, দুটোর পরে বেরিয়ে তুমি যা খুশি করতে পারো। এটা হচ্ছে পরীক্ষার টাইমিং, এটা পর্যন্ত কিন্তু বলে দেওয়া আছে, এগুলো চেঞ্জ সহজে হয় না। কিভাবে অ্যান্সার করবে সেটার একটু ডিসক্রিপশন দেওয়া রয়েছে। এই ছিল ডিটেলস। কোনো প্রবলেম হলে এখানে তোমরা নাম্বারে কল করতে পারো। এগুলো আমাদের কলকাতার বিল ডেস্কের যদি কোনো প্রবলেম হয় পেমেন্ট রিলেটেড, এখানে তোমরা মেল করতে পারো, কল করতে পারো। আর অন্যান্য কোনো প্রবলেমের জন্য WBCSC number আর মেল আইডি দেওয়া রয়েছে, এখানে তোমরা কল বা মেল করতে পারো। টাইমিংটা রয়েছে মন্ডে থেকে স্যাটারডে 10টা থেকে বিকেল 5:30। সানডে কল করলে কিন্তু ধরা হবে না, 10টা থেকে বিকেল 5:30টার মধ্যে কিন্তু কল করতে হবে। এই ছিল ডিটেলস ওয়েস্ট বেঙ্গলের সেট, কলেজ সার্ভিস কমিশনের সেট পরীক্ষা, স্টেট এলিজিবিলিটি টেস্ট, তার এটা form fill up. Assistant professor West বেঙ্গলের যেগুলো রাজ্য সরকারের আন্ডারে যে কলেজ রয়েছে সেই ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের কলেজগুলোতে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর রিক্রুটমেন্টের জন্য এটা পরীক্ষা। এই ছিল ডিটেলস। যারা এলিজিবল হচ্ছ তারা অ্যাপ্লাই করতে পারো এই পরীক্ষাগুলোর জন্য। যে খুব বেশি পেমেন্টের ফিস পেমেন্ট রয়েছে অনেক বেশি, তার জন্য পরীক্ষা দেবো না এরকম কোনো ব্যাপার নেই। যারা এলিজিবল হচ্ছে তারা পরীক্ষা দিয়ে থাকে এবং শিওর শর্ট পরীক্ষা। যাদের মাস্টার ডিগ্রি কমপ্লিট হয়েছে, নেট সেটের প্রিপারেশন নিচ্ছ, তারা এলিজিবল, তারা এক্সামটা দিতে পারো। ফর্ম ফিল আপের ডেটটা 31শে আগস্ট কিন্তু লাস্ট ডেট, তোমরা ফিল আপ করে। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কিছু জানার থাকলে কমেন্ট করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও। নতুন নতুন আরও অনেক ভিডিও রিক্রুটমেন্ট রিলেটেড আসছে আমাদের চ্যানেলে, নোটিফিকেশন বেরোলেই আমরা আমাদের চ্যানেলে দেওয়ার চেষ্টা করি। Thank you.